গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজকে হচ্ছে রবিবার। আজকে তোমরা জানো আমার নিরামিষ রান্না হবে। তা নিরামিষ রান্না এখন হচ্ছে কুমড়ো আলুর তরকারি করছি, মুড়ি দিয়ে খাবো বলে। এই যে, আর ওইদিকে আছে উচ্ছে ভাজা, এই যে কুমড়োর তরকারি আর উচ্ছে ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা আর ধোকা তরকারি, এই পটল দিয়ে ধোকা আলু তরকারি, এই দিয়ে আজকে আমাদের খাওয়া, ঠিক আছে? আর তোমরা সবাই কেমন আছো? কালকে বিকেলে একটু বেরিয়েছিলাম, সেটা একটুখানি তুলেছি, বাদ বাকি ভুলে গেছি। তাই আমরা দোকান, ওষুধের দোকানে গেছিলাম, আমরা আমাদের দুজনের ভোলা রোগ হয়েছে, একটু ওষুধ দিন। তাই ওষুধ খেয়ে আমার মনে পড়লো যে আজকে একটু আবার একটু তুলে নিই। আর হচ্ছে তোমার এই কালকেরটা তো কালকে দিয়েই দিয়েছি ভিডিও। আর কালকে সন্ধ্যেবেলা কি কি কিনেছি আজকে রোববারেই রান্না করছি, খাই তোমাদের দেখিয়ে দেবো। হুম, তোমাকে তোমাদের বলেছিলাম না আমার জুতোটা কি অবস্থা হয়েছিল, ওটা আমি আবার তোমাকে তোমাদের পরে দেখাচ্ছি। এখন রান্নাটা বসাই, তারপর। এখানে একজন কাকিমা আছে, উনি ধোকার ব্যবসা করে আর কি, ধোকা তৈরি করে দেয়, রেডি ফেডি করে দেয়, আর এই বাক্সের নাম প্যাক করে দেয়। এই যে এই যে ওই আর কি, এত ধোকা দিয়েছে না আনতে পারছি না, এই সেই ধোকা রেডিমেড তৈরি করা আর কি। এভাবে ভেজে বা রান্না করে নিলেই আমাদের হয়ে যায়। আর আপনারা জানেন ধোকা করতে কতটা, তৈরি করতে কতটা কষ্ট হয়, আর তার মধ্যে এই গরমকাল। আর আমাদের এখানে উনি বানায়, ব্যবসা করে উনি এটা। আর যখন দেখলাম যে না, ব্যবসা করলে একটা মানুষের কোনো অসুবিধা তো নেই, নেমা ভালো বানায়, খুব সুন্দর বানায়, একদম পুরো পারফেক্ট এই বাক্স সময় দিয়ে দেয়, পয়সা নিয়ে চলে যায়। আমাদের এরকম নিরামিষের দিন মাঝে মাঝে ধোকা আর পনির এরকম করবো। আজকে ওই ধোকাটা করবো, তোমাদের সাথে শেয়ার করবো। টাটা বন্ধুরা। আমার একটু ধনে পাতা দরকার ছিল না, একটু মিষ্টিটা দেখাবো। বন্ধুরা, এই যে কুমড়োর তরকারি হয়ে গেছে, একটু ঝোল ঝোল না লাগলে তো মুড়িটা ভালো লাগবে না, ওই জন্য কুমড়োর তরকারি নামিয়ে আমি ওই ওই যে পটলটা ভাজবো আর আলুটা ভাজবো, তারপরে কড়া পরিষ্কার করে ধোকা ভাজবো। উচ্ছেটা লাস্টে করবো, কেননা তেতো তো, ওই জন্য, ঠিক আছে? আর ভাজার সময় আবার তোমাদের সামনে আসছি। টাটা বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এই যে তেল দিয়েছি, এটাতে আলু ভাজবো, এটাতেই পটল ভাজবো। দুবার করে তেল দিইনি, একটা তেলে দিয়ে দিলাম। আর সাদা তেলে ধোকা ভাজবো। তোমরা কে কে মানে সর্ষের তেলে ধোকা ভাজো বলবে, কারণ আমি সাদা তেলে ভাজি, কারণ তেলটা একটু কম টানে, আর সর্ষের তেলে একটু বেশি টেনে নেয়, এই জন্য আমি সাদা তেলে ধোকাটা ভাজবো।
ঠিক আছে? আলুটা ভাজা বসিয়ে দিই, তারপর পটল ভাজবো, তারপর ধোকা ভাজবো কড়াটা ভেজে, ঠিক আছে? আর যেটুকু যেটুকু পাচ্ছি সেটুকু সেটুকু তোমাদের সামনে শেয়ার করবো। বাদ বাকি কালকে দুটো জিনিস কিনেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা এই যে আলু ভাজছি, আলু ভাজার পরে এবার সব কিছু ভাজার পরে ফাইনালি তোমাদের সামনে দেখিয়ে নেবো, ঠিক আছে? তারপর রান্নাটা দেখাবো। টাটা বন্ধুরা। বন্ধুরা আলু পটল ভাজা হয়ে গেছে, এখন ধোকা ভাজতে যাচ্ছি। এই যে এই যে একটু চাপা দিয়ে দিই, উচ্চাটা যেহেতু রাত্রে মধ্যে বলেছি না, কড়াটা গরম হলে সাদা তেলে ধোকাটা ভেজে নেব। হ্যাঁ, আবার যদি তেল লাগে পরে দেবো, এখন ওইটুকুই দিলাম, মানে সাদা তেল তো বেশি নাও লাগতে পারে, এই জন্য অল্প দিলাম। আর ভালো করে গরম হোক তেলটা, তারপর ধোকা দেবো। আচ্ছা, এই যে সব ধোকা ভাজবো, এতগুলো ধোকা ভাজতেও সময় লাগবে, এই জন্য সব ধোকা ভাজবো। আমার অবস্থা দেখুন, তারপরে আসছে। তেলটা গরম হোক ততক্ষণে। এটা ধোকা ভাজা হয়ে গেছে, রেখে দিলাম এখানে। আর এই যে মশলা সব রেডি, জিরে, আদা, ধনে, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এই আর এই যে জিরে, গোটা গরম মশলা, একটা দারচিনি, এই যে ফোড়নে, আর একটু কালো জিরে দিয়েছি এর মধ্যে। হলুদ দিয়ে দিলাম, এটা একটুখানি ফুটলে আমি ওই পটল আলুটা দিয়ে দেবো, দিয়ে তারপর নুনটা দেবো। হ্যাঁ, চাপাটা এটা ফুটলে একটু খাবার দেবো। ওই যে বাসনগুলো রয়েছে এগুলো মাজবো, এটা ধোকার কৌটোটা ফেলে দিতে হবে। আর এই যে উচ্ছে কুমড়োটা ভাজবো লাস্টে, তাহলে রান্না হয়ে যাবে। ধোকা ভাজতে ভীষণ সময় লাগে। এই যে আলু পটল দিয়ে দিলাম, এটা ফুটতে থাকবে এখন। বলছিলাম কালকে কি কিনতে গেছি, এ হচ্ছে আমার জুতোর কালেকশন। মানে এত জুতো খেয়েছে যে এই জন্য জুতোগুলো ফেলে ফেলে আমার এই অবস্থা হয়েছে, সব নিয়ে আসছি কুড়িয়ে কুড়িয়ে আমি। এই যে দেখো এই জুতোর কালেকশন, এই যে। আর কালকে এই জুতো কিনেছি, তোমাদের সাথে তো সবই শেয়ার করি। কালকে এইগুলো কিনেছি, এই যে এই যে আমার জুতোর কালেকশন দেখুন, দেখেছেন বন্ধুরা? এই হচ্ছে আমার জুতো, এই যে সব চারশো টাকা, চারশো টাকা নিয়ে জানি জানি সেল সেল আমি বিক্রি করেছি এটা সেলে। এই যে কত সুন্দর দেখেছো, দেখো এই যে এটা হচ্ছে আমার জুতো। আমি একদিন একটা আসন বানাচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আসনটা বানাতে বানাতে আর হাফ বানিয়েছি, আর হাফ বানানো হয়নি। এই যে দেখুন, এই যে এই যে সুতো লাগানো আছে এখনো পর্যন্ত, জং ধরে গেছে, এটুকু আর হয়নি, আমার ইচ্ছা করেনি করতে। দেখো এইটুকু এইটুকু করেছি, আর করতে পারিনি। সার উড়ো কিনে কিনতে যাওয়া হয়নি, আর করতেও পারিনি। সেই থেকে এইটুকু করে পড়ে রয়েছে। চটের আসন যাকে বলে। কালকে এইগুলো কিনতে গেছিলাম, তাই তোমাদের সাথে তো সবই শেয়ার করি, তাই এটাই শেয়ার করলাম। এই যে এটা কেমন লাগছে বলুন তো? ময়লা ফেলতে যাচ্ছি আমি। এই যে আমার জুতো সব।
এটা হচ্ছে আলমারিতে এই যে আমার সব জামা কাপড় গোছানো হয়েছে, সাজানো। এটা আমার আলমারি সব সাজানো। আর এই যে সব আমার সাথে, এই যে সব সাজা জিনিসের প্রোডাক্ট এখানে অর্ধেক, আর এখানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এখানে অর্ধেক তেল শ্যাম্পু সব ভর্তি ওপরে। আর এই যে এই ভেতর দিকে তাকান, কালকে নিয়ে এসছি এতগুলো, এই যে সব ভর্তি। কালকে এই যে এগুলো নিয়ে এসছি, এই যে সব, এই যে দেখুন গুহা দেখেছেন, এই সেই গুহা, এই যে সব মানে ধরেনি তাই প্লাস্টিক প্লাস্টিক করে রেখে দিয়েছি, এই যে এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আমার সব জিনিসগুলো তো আপনাদের দেখিয়ে দিলাম, কারণ আপনাদের দেখানো হয়নি ওই জন্য। ব্যাস, এবার এই বাক্সটার মধ্যে এটা, এটার মধ্যে, আর এটা হচ্ছে ওষুধ। মানে আপনাদের যদি মেকআপ ফেকআপ কিছু লাগে আমার বাড়িতে এসে নিতে পারেন, মানে আমার অর্ধেক মেকআপ আমার মা ইউজ করে নেয়। কথা বলার শক্তি পাচ্ছি না, তবুও এই যে ধোকা তরকারি হয়ে গেছে, এই যে হচ্ছে ধোকা, এই যে এটা হচ্ছে রাত্রে ঠান্ডা বসিয়েছি জলে, আর এই হচ্ছে উচ্ছে ভাজা হয়েছে। ভাত তো হয়েই গেছে, তুমি জানো। তোমাদের সাথে সব শেয়ার করলাম আজকে যা যা করেছি। ব্যাস, এখন আমি এই জানলাটা পরিষ্কার করে ঘরের কাজ শিখতে যাবো, ঠিক আছে? আবার অন্য কোনো ভিডিও নিয়ে একদিন আসবো। টাটা বন্ধুরা, তোমরা কি ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।